এই যে জলাশয়টা রয়েছে এটাকে বলা হয় রাধাকুণ্ড। এখন আমরা যাচ্ছি শ্যামকুণ্ডতে। হলো শ্যামকুণ্ড আর রাধাকুণ্ডের মেন হচ্ছে সঙ্গম। ওপর হচ্ছে রাধাকুণ্ড আর এপার হচ্ছে শ্যামকুণ্ড। সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা হলো govardhan mandir.
Mathura Vrindavan ভ্রমণ সিরিজের এর আগের পর্বগুলোতে তোমাদের দেখিয়েছি মথুরার সম্পূর্ণ সাইট সিন। সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আজকের এই পর্ব থেকে শুরু হচ্ছে বৃন্দাবনের সাইট সিন। আর বৃন্দাবন ভ্রমণের আজকের প্রথম পর্বে আমরা দর্শন করব শ্যামকুন্ড, রাধাকুন্ড এবং গোবর গিরিধর মন্দির। বৃন্দাবনে আমরা যেখানটায় রুম স্টে করেছিলাম তার থেকে শ্যামকুন্ড ও রাধাকুণ্ডের দূরত্ব হচ্ছে প্রায় 25 কিলোমিটার এবং সময় লাগবে 1 ঘন্টারও বেশি।
আজকের এই ভ্রমণে আমরা প্রথমে যে দুটি জায়গা দেখবো সেটা হচ্ছে একটা হচ্ছে শ্যামকুণ্ড আর হচ্ছে রাধাকুণ্ড। তো আমরা এখন সেই পথের দিকেই চলেছি। এটা বাড়ির মধ্যে কত সুন্দর একটা মন্দির, আর এইখান থেকে অনেক জিনিস এইখানটা কিনে নিয়ে গিয়ে বা চাইলে সামনে পুজো দিতে পারো।
আমরা এখন প্রবেশ করছি শ্যামকুন্ড রাধাকুণ্ডের গলিতে। আর এখানটা দেখো যেই পরিবেশটা রয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে অনেক পুরনো, কিন্তু দুপাশে পুরো চাপা গলি। আর ডান দিকে রয়েছে অনেক মহিলাদের বা মেয়েদের বলা যেতে পারে অনেক জামা কাপড় রয়েছে, যেগুলো কিন্তু মানে বেশ রং বেরঙের জামা কাপড় রয়েছে। তোমরা চাইলে এখান থেকে সেগুলো নিতে পারো। আর এই রাস্তাটাই শ্যামকুন্ড রাধাকুণ্ড দিয়ে গেছে।
বেশ কিছু মালা আছে এখানটায়।
আসলে বৃন্দাবন মথুরা ধাম ভ্রমণ করতে আসলে কিন্তু রাস্তার দুপাশে কিন্তু অনেক ধরনের এরকম মালা বা অনেক কিছু পেয়ে যাবে। আর রাস্তাটা দেখো কিন্তু সম্পূর্ণ চাপা গলি একদম।
ঢোকার মুখে এই RadhaKrishna এর একটা মূর্তি রয়েছে, কত সুন্দর। অনেকের মানত থাকে, তারা কিন্তু এইভাবে গন্ডি কাটতে কাটতে যায়। একদম মানে রাস্তার মানে দুপাশ দিয়েই সুন্দর মানে পুরনো যে ঘর বাড়িগুলো রয়েছে সেগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে বহু বছর পুরনো এই জায়গাটা।
রাস্তার দুপাশে যত বয়স্ক মানুষদের দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু অনেক ভক্ত রয়েছে যারা কিন্তু বাঙালি, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলা থেকে কিন্তু এখানটা প্রচুর মানুষ, অর্থাৎ এই শ্যামকুন্ড আর রাধাকুণ্ডতে আমরা দেখেছি।
এটা হচ্ছে রাধাকুণ্ড। এইখান থেকে পুজোর ডালি নিয়ে তারপর কিন্তু এখানটা পুজো দিতে হয়। এখন যে জায়গাটা আমরা ভ্রমণ করছি এটা হলো রাধাকুণ্ড, অর্থাৎ এই যে জলাশয়টা রয়েছে এটাকে বলা হয় রাধাকুণ্ড। আর এর ঠিক আর একটা পাশে রয়েছে শ্যামকুণ্ড। তো এক ঝলকে তোমরা রাধাকুণ্ডটা পুরো <clears throat> দর্শন করো।
বৃন্দাবনের এই রাধাকুণ্ডের কিন্তু একটি মাহাত্ম্য রয়েছে, সেটি হলো ভগবান কৃষ্ণ যখন অরিষ্টাসুরকে বধ করেন তখন শ্রীমতী রাধা ও তার সখীরা বলেন যে কৃষ্ণ পাপমুক্ত হওয়ার জন্য তীর্থস্থান করা দরকার। কৃষ্ণ তখন তার সুদর্শন চক্র দ্বারা শ্যামকুণ্ড তৈরি করলেন এবং তীর্থের জল এনে স্নান করলেন। কিন্তু রাধা সখীরা বলেন তাদেরও নিজের কুণ্ড চাই। এরপর রাধাকুণ্ড সৃষ্টি হয়, যেখানে সমস্ত তীর্থের দেবতারা জলে পরিণত প্রবেশ করেন। এরপর থেকে এই স্থানটা কিন্তু ভক্তদের কাছে সবথেকে পবিত্র কুণ্ডগুলোর মধ্যে একটি। মনে করা হয় রাধাকুণ্ডে একবার স্নান করলে রাধাকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই তোমরা যদি কেউ বৃন্দাবনে আসো তবে রাধাকুণ্ড দর্শন অবশ্যই করতে হবে এবং তার পাশাপাশি শ্যামকুণ্ড। আমরা একটু পরেই শ্যামকুণ্ড দর্শন করতে যাব। একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে যে এই রাধাকুণ্ডের জল কিন্তু কালো। তার কারণ হিসেবে অনেকে মনে করেন যে রাধাকৃষ্ণের প্রেমের যে লীলা, সেই কারণে কিন্তু যেহেতু কৃষ্ণের গায়ের রং কালো, তাই এই রাধাকুণ্ডের জলও কিন্তু কালো।
এখন ভ্রমণ করছি রাধাকুণ্ড, আর এরপরে যাব শ্যামকুণ্ডতে। এখন আমরা যাচ্ছি শ্যামকুণ্ডতে।
রাধাকুণ্ড ভ্রমণ করে যে শ্যামকুণ্ড দিকে যাচ্ছি তার পাশে কিন্তু বেশ কিছু মন্দির রয়েছে আর হনুমানজিও রয়েছে অনেকগুলো। তো এইখানটাও কিন্তু ফোন একটু সাবধানে রাখতে হবে, বলা যায় না কখন ছড়িয়ে নিয়ে যায়।
শ্রী শ্রী গিরিরাজ জিহ্বা মন্দির।
এটা হলো শ্যামকুণ্ডেরই পাশে একটা মন্দির, রাধাকুণ্ডের পাশেও কিন্তু মন্দির রয়েছে। আর এই মন্দিরের মূল দেবতা হচ্ছে RadhaKrishna. কত সুন্দর মূর্তি দুটি দেখো।
রাধাকুণ্ড দেখার পর আমরা দেখলাম গোবিন্দ মন্দির, আর এখন চলেছি আমরা শ্যামকুণ্ডের দিকে, যেখানটায় সঙ্গমটা হয়েছে সেখানটায়। দেখো পুরো একদম দুপাশে বাড়িঘর আর মিডিল থেকে ছোট্ট একটা রাস্তা। হচ্ছে আর একটা মন্দির। আর আমরা এখন করছি, এটাকে বলা যায় নগর পরিক্রমা করছি। পুরো একদম যে নগর রয়েছে একটা ছোট্ট একটা, সেই নগরের মধ্যে দিয়ে কিন্তু আমরা পরিক্রমা করছি। আমরা যেখানটা রয়েছে এটা হলো শ্যামকুণ্ড আর রাধাকুণ্ডের মেন হচ্ছে সঙ্গম, আর সেইখানটায় কিন্তু আমরা এখন রয়েছি। সামনেই যে রয়েছে মন্দির, এখানটা হচ্ছে সকল ভক্তরা স্নান করছেন এবং তারপরে মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিচ্ছেন। ভিতরে একটা পড়তে ঠাকুর রয়েছে।
এটা হলো শ্যামকুণ্ডের যে মূল মন্দির, সেই মন্দিরের ভিতরকার চিত্র। আর এখানটায় যে মূল দেবতা হচ্ছে RadhaKrishna ঠাকুর।
ওপর হচ্ছে রাধাকুণ্ড আর এপার হচ্ছে শ্যামকুণ্ড।
বৃন্দাবনের শ্যামকুণ্ড তৈরি হওয়ার পেছনে কিন্তু একটি কাহিনী রয়েছে। যেমন যখন কৃষ্ণ বক্রাসুর নামে এক অসুরকে বধ করেন তখন তার শরীরে অসুর হত্যার পাপ লেগে যায়, আর এই পাপ থেকে মুক্তির জন্য কৃষ্ণ রাধার সহিত বিশেষ লীলা করে এবং শুদ্ধ হওয়ার জন্য এই বিশেষ কুণ্ড অর্থাৎ শ্যামকুণ্ডকে সৃষ্টি করেন। আর ভক্তরা এই কুণ্ডে আসলে অবশ্যই স্নান করে যান।
শ্যামকুণ্ডেরও ভিতরে RadhaKrishna ঠাকুরকে দর্শন করলাম এবং এখন বেরিয়ে যাচ্ছি অন্য এক জায়গায়।
বৃন্দাবনের শ্যামকুন্ড রাধাকুণ্ড আমাদের দর্শন করা হয়ে গেছে। এখন ফেরার পথে দেখো এখানটায় বেশ কিছু মানুষ কিন্তু সকাল সকাল নগর কীর্তন নিয়ে বেরিয়ে পড়েছে। সকাল সকাল আমরা ভ্রমণ করলাম বৃন্দাবনের শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড, এবং এই দুটি জায়গা আমরা দর্শন করে এখন আমরা চলেছি বৃন্দাবনের যে govardhan mandir রয়েছে সেই মন্দির দর্শন করতে। এবং এইখান থেকে অর্থাৎ শ্যামকুণ্ড রাধাকুণ্ড থেকে যার দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার, সময় লাগবে প্রায় আধা ঘন্টার মতো।
govardhan parvat 2 কিলোমিটার। সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা হলো govardhan mandir, আর এই মন্দিরটা আমরা এখন দর্শন করব। এটা অনেকটা বেশ কিছুটা উঁচুতে কিন্তু নিচ থেকে।
পুরাণ মতে শ্রীকৃষ্ণ স্বয়ং গোবর্ধন পর্বতকে তুলে গ্রামবাসীদের দুর্যোগ থেকে রক্ষা করেছিলেন, যা গোবর্ধন পূজার মূল ভিত্তি। এই মন্দিরে ভক্তরা গোবর্ধন পর্বতের প্রতীকী রূপে শ্রীকৃষ্ণের পূজা করেন। আর এখানে প্রতি বছর গোবর্ধন পূজা এবং govardhanParikrama পালিত হয়, যেখানে হাজার হাজার ভক্ত 21 কিলোমিটার দীর্ঘ পথ গোবর্ধন পর্বতের পরিক্রমা করেন। আর এই মন্দিরটি তারই স্থাপত্য শৈলী ও আধ্যাত্মিক পরিবেশের জন্য বিখ্যাত।
গোবর্ধন মন্দিরের একদম ভিতরকার চিত্র।
এই মন্দিরে প্রবেশ করলে প্রথমে দেখতে পারবে যে রয়েছে সামনে শিবলিঙ্গ, বহু ভক্তগণ এসে পুজো করছে। আর ঠিক তার পাশেই রয়েছে মা সন্তোষী দেবী, এপাশেও রয়েছে তাই। আর এখানটায় অনেক ভক্ত এসে প্রদীপ জ্বালিয়ে বা মোমবাতি বা ধূপকাঠি জ্বালিয়ে কিন্তু ভক্তিভরে পুজো করছেন। বাঁদিকের মন্দির দর্শন করে এসে ডান দিকে বেরিয়ে আসলে দেখবে এইখানটায় আরেকটি মন্দির রয়েছে ভিতরে, এখানে সুন্দর করে সাজানো রয়েছে। আর ঠিক তার সামনেই রয়েছে এখানটায় RadhaKrishna ঠাকুর, অর্থাৎ এই মন্দিরের মূল দেবতা, যাকে কিনা পুজো করা হয়। আর এখানটা বাইরে এসে সকলে প্রদীপ জ্বালান এবং প্রদীপ জ্বালিয়ে যে যার মনস্কামনা কিন্তু মানত রেখে যান এখানটায়। আজকের বৃন্দাবন ভ্রমণের প্রথম পর্ব তোমাদের সঙ্গে তুলে ধরেছিলাম গোবর্ধন মন্দির এবং এরপর দেখেছিলাম শ্যামকুণ্ড এবং ভ্রমণ করেছিলাম রাধাকুণ্ড। আশা করছি বৃন্দাবনে এই ভ্রমণ পর্বগুলো তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে বৃন্দাবনের অন্য কোনো পার্ট নিয়ে।